এভাবেই কিন্তু পাহাড়ি এলাকার মানুষজন ধান ক্ষেত থেকে হাতি তাড়ানো হয়। পাহাড়ি অঞ্চলের মানুষের এই ধান ক্ষেতের উপরেই কিন্তু তারা নির্ভরশীল। আর সেই ধান ক্ষেতটুকু যদি পাহাড়ি হাতি খাইয়ে ফেলে, তাহলে কিন্তু তাদের এই কষ্টের আর কোনো শেষ হবে না। এই ধান ক্ষেতের উপরেই দেখা যায় তাদের সন্তানাদি লেখাপড়া খরচ চালানি এবং কি তারা বছরের একটি খোরাক তোলে এই ধান ক্ষেতের উপর দিয়ে।
সেই ধান ক্ষেতের দিকে কিন্তু রওনা হচ্ছে সেই হাতিগুলো। ধান ক্ষেতটা না নষ্ট করে না। আচ্ছা আচ্ছা, আসলেও কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। সেই ধান ক্ষেতের দিকে রওনা হলো সেই পাহাড়ের হাতিগুলো। আসলেও আমরা চাই যে এখানে না আসুক, ধান ক্ষেতটা না নষ্ট করুক। আসলে ওই দেখেন সেই ধান ক্ষেতের দিকে এখন কিন্তু এসেই পড়েছে। হ্যাঁ, আমরাও চাই যে আসলে হাতিগুলো উঠে যাক, পাহাড়ে খাবার খাক, সেই ধান ক্ষেতটা যাতে না নষ্ট করে সেটা আমরাও চাই। হ্যাঁ, আমরা চাই যে ধান খেতে না নামুক। হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে দেখেন, সে এত কষ্ট করে ফসল আবাদ করে যদি সে ধানগুলো ঘরে না নিতে পারে, তার জন্য কিন্তু অনেক কষ্ট হয়। তো দেখাই, হ্যাঁ হ্যাঁ, অনেক দুঃখের বিষয়, সেই ধান খেতে অলরেডি নেমেই পড়লো। আসলে আমরা অনেক চেষ্টা করলাম যে আসলে যাতে ধান খেতে না নামানোর জন্য। আমরা চাচ্ছিলাম যে তারা পাহাড়ে খাবার খেয়ে চলে যাক, কিন্তু ধান ক্ষেত কাছে হওয়ায় সেই ধান খেতে নেমে পড়ল। কিভাবে দৌড় দিচ্ছে দেখেন পাহাড়ি হাতি।
এই ধানগুলা নিয়ে তাদের ছিল স্বপ্ন, তাদের ছিল আশা, এই ধানগুলা হয়তো ঘরে তুললে ফুরাতো তাদের কষ্টের সে জীবনযাপন। 40-50টা হাতি যখন ধান খেতে নামে তখন কিন্তু ধান ক্ষেতের আর কিছু থাকে না, এক মিনিটে কিন্তু শেষ হয়ে যায় শত শত কাটা জমি। ধান ক্ষেতগুলো যদি রক্ষা করতে না পারে তাহলে হয়তো পাহাড়ি অঞ্চলের মানুষের কষ্টের কোনো শেষ হবে না, কারণ সেই ক্ষেতগুলো দিয়েই কিন্তু তাদের কষ্ট দূর হতো।
আপনার ক্ষেত
না, আমার না, গুমরা ঘর।
চাচা, এই অঞ্চলে যে আপনাদের পাহাড়ি অঞ্চলে যারা থাকেন, আপনাদের তো একমাত্র নির্ভরশীল এই পাহাড়ি ধান ক্ষেতগুলোই, তাই না?
হ্যাঁ বলেন। হ্যাঁ, ধান কাটবে এখন কি করবো, হাতির সমস্যা আমাদের দেখতে মানে খুব খারাপ লাগছে। দিনের বেলা তো আমরা খেতে দিতে পারতাছি না, রাত্রে হলে মানে ভোকা টোকা জ্বালায় মানে তাড়ানো যায়, দিনের বেলা তো তাড়ানো যাইতেছে না।
এই দিনের বেলায় যদি হ্যাঁ তাড়ানো যায়, তাড়ানো যায় না।
ক্ষতি ফসল খুব নষ্ট করছে আমাদের রাংটিয়া সুন্দরপুর এলাকায়, মানে ক্ষতিগ্রস্ত করে ফেলেছে।
তো এই অঞ্চলে হ্যাঁ ক্ষতি,
আজকে দেখেন ওই যে 5টা বাজে হাতি নিয়ে পড়ছে, খেটানোর কোনো সুযোগ সুবিধা নাই কে, বুঝছেন?
হ্যাঁ সুবিধা নাই। কালকে যতটুকু দেখলাম যে সন্ধ্যা করাতে ওই যে পাশে অনেক সবজি টবজি নষ্ট করছে,
হ্যাঁ, ওই বাসে নষ্ট করছে, তারপরে ফসল টসল খেয়ে শেষ করে ফেলেছে আমাদের রাংটিয়া ইয়ের থেকে। আর এর মধ্যে আজকে এখানে নেই বসে গুমরা ওই ইয়ের মধ্যে নেই বসছে কান্টিপাড়া ক্যাম্পের নিচে
আজকে সেই ধান খেতে আবারও এই দুপুরবেলায় যদি নামে মানে নেমে পড়ে তো রাত হলে তো আরো বেশি রিস্ক তো খুব সমস্যা হয়।
নামে, তার তো খেলানোর উপায় নাই কে। আর রাত হলে তার বেশি, তখন তো খুব সমস্যা আমাদের, বুঝছেন? ক্ষেত ফসল করছে একটু সারা বছরের জন্য, এখন দেখি যে কোনো আমরা আবার ফসল তুলতে পারতাছি না। আমি নাই করি বা একজনে করুক, আমরা ফসল তুলতে পারতাছি না।
এটা প্রশাসনিক কোনো ব্যবস্থা নাই?
প্রশাসনের ব্যবস্থা করা যাবে না। আমাদের প্রশাসন বলছে যে, বাংলাদেশ সরকার বলছে যে প্রাণী ও হাতি দেশের সম্পদ, করার কিছু নেই। আপনি হাতি তাড়ান, কোনো আঘাত করতে পারবেন না বা ইয়ে করতে পারবেন না। আমার কথা হলো এই।
তো আমরা তো এত সুন্দর করে দেখছি, সবাই কিন্তু ভালোভাবে কিন্তু হাতি তাড়াচ্ছে, কেউ কিন্তু ঢেল মারছে না, কেউ সবাই কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছে।
ভালোভাবে গেছে। হ্যাঁ, কেউ ঢেল মারবেন না, হ্যাঁ, কেউ ঢেল মারবেন না বা কেউ বাতল মারবেন না।
হ্যাঁ, না কেউ এই এলাকার মানুষ তো অনেক সুন্দর করে হাতি, হ্যাঁ হ্যাঁ, এই এলাকা, তো দেখলাম যে এই এলাকার মানুষ চায় হাতিও থাকুক, এই এলাকার মানুষও থাকুক।
কথা হলো একটা, অনেক সুন্দর করে খাটানো হচ্ছে, বুঝছেন, এটাই ভালো। হ্যাঁ, থাকুক, তাই না?
হ্যাঁ, তা আসলে প্রশাসনিকভাবে কোনো একটা ব্যবস্থা নেওয়া হোক যাতে মানুষও থাকতে পারে কিংবা হাতিও থাকতে পারে।
হ্যাঁ, যে কিভাবে মানে ফসল নষ্ট যেন না করি, ইয়ে হাতি যেন বাঁচে বা আমাদের ওই কৃষকের যেন বাঁচে।
তো ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
এই সেই ধান ক্ষেত, কিছুক্ষণ আগে যে আমাদের সামনে যে হাতি সেই ধান ক্ষেতগুলো মানে খেয়ে গেল। আসলে অনেকেই আমরা কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছি, কিন্তু আসলে তাদেরকে উঠানোর মতন কোনো ব্যবস্থা না থাকায় কিন্তু তাদের মন মতনে কিন্তু সেই ধানগুলা দেখেন খেয়ে গেছে। এগুলো আসলে হবে কিনা তাও কিন্তু জানা নেই।
পরিস্থিতি যে জায়গায় নামছে আর কি, যে গুমরা গ্রামের পচা গ্রুপ, তাহলে সব জায়গায় চিনব।
এই যে ভাই, মানুষের সামনে কিংবা আমরা আমাদের সামনে যে এই ধান ক্ষেতগুলো হাতে মানে খেয়ে গেল, কেউ সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে, কেউ মশাল দিয়ে খেদাচ্ছে না, কেউ কোনোভাবেই তাদেরকে মানে ক্ষেত থেকে উঠাইলো না। কারণ কি?
ভাই দিনের বেলা এটা সম্ভব না, কারণ রাত্রে হলে আগুনটা একটু বড় হয়, এতে আপনি একটু ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ,
দিনের বেলা আপনার সবকিছু মনে হয় ছোট ছোট, মানুষও আবার আগুন হয়, এই কারণে আপনার কেউ আগ বাড়লো না।
আচ্ছা। আর পাহাড়ি অঞ্চলে যারা এই অঞ্চলে থাকে আসলে তাদের তো একমাত্র ফসলি জমি তো পাহাড়ের পাশেই, তাই না? এই ক্ষেতের উপরেই তো তাদের মনে হয় নির্ভর।
এটার উপর নির্ভর
সেই ফসলটুকু হইলে হয় ধান হইলে হয়তো এই ধান দিয়ে হয়তো সারা বছর তারা ঘরের খোরাক তুলবে, তারপরেও
ভাই। আমাদের সংগ্রাম করে নিতে হয়, আপনি খাওয়ার পরে যা তাহে ওটি আমগর আর কি রিজিকের আল্লাহ ব্যবস্থা করে।
ব্যবস্থা করে না,
এরকম আপনার প্রতি বছর এরকম সংগ্রাম করতে হয় হাতির সাথে। অনেক বছর দেওয়া যায় খায়, অনেক বছর দেওয়া যায় যে সম্পূর্ণই ঘরে নিতে পারি। এরকম আমাদের জীবন সংগ্রাম চলতেছে।
চলতেছে।
আমরা খেতের আবাদ করতে পারি না। হ্যাঁ, খালি হাত দিয়ে দিনের বেলা রাতের বেলা আসে, কিন্তু ক্ষতি করে, এ ক্ষতি আমরা সহ্য করতে পারি না। হ্যাঁ, ওর সরকারে চাপ দেয় যে মানুষ মাইলা লালে জরিমানা দেবো 3 লাখ।
এভাবেই কিন্তু হাতি তাড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, যাতে হাতি যাতে ধান খেতে না আসতে পারে এবং কি পাশে যে গ্রাম আছে সেই গ্রামে যেন হাতিগুলো না ঢুকতে পারে। হাতে মশাল নিয়ে দাঁড়িয়ে আছে অনেক সংখ্যক লোক, যাতে তাদের বাড়ি ঘরগুলো অন্তত রক্ষা পায়, বেঁচে যায়।
মশাল কিংবা আগুন দেখলে তারা একটু ভয় পায়, তার জন্য কিন্তু মশাল জ্বালিয়ে তাদেরকে তাড়ানো হয়, যাতে সেই গ্রামগুলোতে সেই পাহাড়ি বন্য হাতিগুলো না ঢোকে, তাদের বাড়ি ঘর যেন ক্ষতি কোনো না হয়। তার জন্য কিন্তু মশাল জ্বালিয়ে কিন্তু সেদিকে ধরে রাখা হয়েছে যে পাহাড়ের হাতিগুলো যেন কোনো সময় সে গ্রামে এমনকি ধান খেতে না ঢুকতে পারে। এই ভিডিওটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন যে পাহাড়ি অঞ্চলের মানুষগুলো কিভাবে থাকে, হাতির সাথে কিভাবে তারা লড়াই করে জীবন জীবিকা নির্ভর করে।